আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আবারও একটা দারুণ স্বাদের মুচমুচে রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেছি। আজকে আমি ফুলকপির পকোড়া তৈরি করে আপনাদের সাথে শেয়ার করব। এই শীতে গরম গরম ফুলকপির পকোড়া খেতে কিন্তু দারুণ লাগে। অবশ্যই একবার বাসায় বানিয়ে দেখবেন, ছোট বড় সবাই অনেক পছন্দ করবে। আমার রেসিপিটা যদি ভালো লেগে যায় একটা লাইক দিয়ে দিবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন কথা না বাড়িয়ে আমরা মূল রেসিপিতে চলে যাই। এখানে আমি ফুলকপি ছোট ছোট করে কেটে তারপর ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর চুলায় আমি পানি বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি লবণ। এখানে আমি লবণটা একটু বেশি করে দিয়ে নিচ্ছি। এখন পানির সাথে আমি লবণটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন আমরা এর মাঝে ফুলকপিগুলো দিয়ে দেব। এই ফুলকপিগুলো দিয়ে আমি হাই হিটে রান্না করে নেব 2 থেকে 3 মিনিটের জন্য, এর চাইতে বেশি রান্না করব না। এখানে আমার ফুলকপিগুলো কিন্তু হয়ে গেছে, এখানে প্রায় 80%-এর মতো সেদ্ধ হয়ে গেছে। আমি কিন্তু 2 থেকে 3 মিনিটের মতোই রান্না করে নিয়েছি আর হাই হিট রেখে তারপরে রান্না করেছি। এখানে কিন্তু আমি ঢাকনা দিইনি, ঢাকনা খুলিয়ে রান্না করেছি। ঢাকনা দিয়ে বেশিক্ষণ রান্না করলে দেখা গেছে একদম সেদ্ধ হয়ে ক্যাতক্যাতা হয়ে যাবে, তখন আর খেতে ভালো লাগবে না। এখন আমি ফুলকপিগুলো ভালো করে পানি জড়িয়ে একটা প্লেটের মাঝে নিয়ে নিচ্ছি, এতে করে খুব সুন্দরভাবে ঠান্ডা হয়ে যাবে। ফুলকপিগুলো ঠান্ডা হতে থাক। এখানে আমি একটা মিক্সিং বোল নিয়ে নিচ্ছি। এখন তার মাঝে দিয়ে দিচ্ছি 1 কাপ বেসন, দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ ময়দা। আপনারা চাইলে এখানে চালের গুঁড়া দিতে পারেন। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, 1 চা চামচ দিয়ে দিচ্ছি উঁচু করে লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া, 1 চা চামচ দিয়ে দিচ্ছি চাট মশলা। এখন এই সবগুলো উপকরণ একসাথে একটু ভালো করে মিশিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা রসুন বাটা। এখন অল্প অল্প পানি দিয়ে আমি একটা সুন্দর ব্যাটার তৈরি করে নেব। এখানে পানিটা অল্প অল্প দিয়ে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। একসাথে অনেকগুলো পানি দিলে দেখা গেছে লাঞ্চ থেকে যেতে পারে, আবার ব্যাটারটা অতিরিক্ত পাতলা হয়ে যেতে পারে। এখানে কিন্তু আমাদের ব্যাটারটা তৈরি করা হয়ে গেছে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এর ঘনত্বটা কতটুকু হয়েছে। এখন আমি এর মাঝে ফুলকপিগুলো দিয়ে দেব। এখন এই ফুলকপিগুলো আমি ডুবিয়ে তারপরে গরম তেলে দিয়ে দিচ্ছি। আমি আপনাদেরকে একটা ফুলকপি তুলে দেখাচ্ছি এর ঘনত্বটা কতটুকু হয়েছে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, একদম পারফেক্টলি ঘনত্ব হয়েছে। এখন আমরা এটা ভাজার জন্য চুলায় চলে যাব। আমি কিন্তু আগে থেকে চুলায় তেল বসিয়ে দিয়েছি আর তেলটা গরম করে নিয়েছি। এখন এই গরম তেলে আমি পকোড়াগুলো দিয়ে দিচ্ছি। আর এই অবস্থায় কিন্তু আমার চুলা আঁচটা মিডিয়াম আঁচই আছে।
ফুলকপিগুলো দিয়ে আমি 1 মিনিটের জন্য অপেক্ষা করব। 1 মিনিট পর আমি ফুলকপিগুলো নেড়ে চেড়ে উল্টে দিচ্ছি। আর এখন কিন্তু চুলার আঁচটা আমি লোতে করে দিয়েছি। এই পাকোড়াগুলো কিন্তু একটু সময় নিয়ে তারপর আপনাকে ভাজতে হবে। এখানে আমি 3 থেকে 4 মিনিটের মতো পকোড়াগুলো ভেজে নিয়েছি। আর কিন্তু চুলার আঁচটা এই অবস্থায় মিডিয়ামই আছে। মিডিয়াম আঁচ রেখে আপনাকে পকোড়াগুলো ভাজতে হবে। বেশি হাই হিট দিয়ে ভাজলে দেখা গেছে তাড়াতাড়ি কালার চলে আসবে, মুচমুচে হবে না, তখন আর খেতেও ভালো লাগবে না। আমাদের পকোড়াগুলো কিন্তু একদম রেডি। এখন আমি চুলা থেকে তেল ঝরিয়ে নামিয়ে নিচ্ছি। এই শীত থাকতে থাকতে অবশ্যই কিন্তু ফুলকপি দিয়ে এরকম একটা মজাদার পকোড়া তৈরি করে বাসার সবাইকে আপনি চমকে দিতে পারেন। এই শীতের দিনে কিন্তু গরম গরম পাকোড়া খেতে ভালোই লাগে। আশা করছি আমার ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।